ছোটবেলায় আমাদের বলা হতো পরী, রাজা রানীর গল্প, রোমান্টিক গল্প, কিন্তু ভূতের গল্প শুনে যে মজা পাওয়া যায় তা অন্য কিছুতেই পাওয়া যায় না বন্ধুরা। কিন্তু সময়ের সাথে সাথে আমরা এমন কিছু ঘটনার মুখোমুখি হই যা আমাদের রাতের ঘুমহীন করে দেয়। আজও সেই ঘটনাগুলি কিছু অমীমাংসিত রয়ে গেছে এবং আজও যখন আমরা সেগুলি স্মরণ করি তখন আমরা ভয়ে আঁতকে উঠি। আসুন আমরা সেই অদ্ভুত ঘটনাগুলি দেখি এবং আমাদের স্মৃতিকে তাজা করি। সবাই নিশ্চয়ই শ্রদ্ধা কাপুরের ছবি স্ত্রী দেখেছেন। এই ছবিটিতে দরজার বাইরে কি লেখা থাকতো? হ্যাঁ বন্ধুরা, এ স্ত্রী কাল আনা, এটাই লেখা থাকতো, তাই না? প্রতিটি বাড়ির দরজায় এইটাই লেখা থাকতো। কারণ আপনারা সবাই যখন এই ছবিটি দেখেছেন তখন নিশ্চয়ই ভেবেছেন এটি সত্য ঘটনা নয়, এটি একটি কাল্পনিক চলচ্চিত্র, তাই না? আসলে এই ছবিটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। বেঙ্গালুরুর মল্লেশ্বরম ও রাজাজিনগরে এই ঘটনাটা ঘটে গেছে বলে জানা গেছে। বলা হয় যে প্রতি রাতেই দরজার বাইরে টোকা পড়ে, তা শুনে দরজা খুললেই আপনার মৃত্যু নিশ্চিত। তাই এখানকার লোকেরা তাদের দরজার বাইরে নালেবা লিখে রাখত। নালেবা কথাটির অর্থ হলো কাল এসো। যেখানে নালেবা লেখা আছে সেই দরজার বাইরে কোনো টোকা পড়ে না বা ধাক্কাধাক্কি হয় না। ব্ল্যাক বাঁদর, এটা কেউ ভুলতে পারে কিভাবে? যে বানর 2001 সালে দিল্লির মানুষকে আতঙ্কে ফেলেছিল। তার হাতের নখ লোহার এবং চোখ লাল হয়ে রাতের বেলা মানুষের উপর হামলা চালাতো, যার জেরে দিল্লির প্রতিটি মানুষ আতঙ্কে ছিল। এতে এতটাই আতঙ্ক ছড়িয়ে পড়ে যে অনেকেই রাতে বাড়ির বাইরে ছাদে বের হতেও ভয় পেত। সেই সময় ব্ল্যাক মাঙ্কি নিয়ে এত ভয় ছিল যে এর গুজবের কারণে বহু মানুষ প্রাণ হারিয়েছিল। যেখানে দিল্লি ও তার আশপাশের এলাকায় ব্ল্যাক মাঙ্কি ছিল আতঙ্ক, ঠিক একই সময় মাউথ নচুয়া কানপুর থেকে প্রয়াগরাজ পর্যন্ত মানুষের আতঙ্কে রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তখন লোকে বলতো মনুচৌয়া মানুষের মুখমণ্ডল খুব খারাপভাবে আঁচড়ে দিত, যা মানুষটিকে তার ধীরে ধীরে মৃত্যুর মুখে নিয়ে যেত। শীঘ্রই এটির আতঙ্ক সমগ্র উত্তরপ্রদেশে এতটাই বেড়ে যায় যে সন্ধ্যা 7টা বেজে গেলে অন্ধকার হলেই মানুষ তার ঘরের দরজা বন্ধ করে রাখত। বন্ধুরা, এর পরের গল্পটি হলো ভারতের একটি ছোট্ট শহরে নিশা নামের এক ডাইনি সবাইকে আতঙ্কে রেখেছিল। লোকে বলে প্রতি রাতে নিশা কারো না কারো বাড়ির বাইরে এসে কাছের কোনো মানুষের আওয়াজে ডাকে।
তিনবার ডাকে, এর মধ্যে দরজা খুললে বুঝবেন আপনার মৃত্যু নিশ্চিত। সেজন্য রাতে যে কোনো শব্দ হোক না কেন সেখানকার লোকেরা দরজা খুলতো না। এছাড়াও রয়েছে বন্ধুরা বিশ্বের সবচেয়ে বিখ্যাত কালকা সিমলা রেলওয়ে, যেটিকে আমরা সবাই অনন্ত একবার ভ্রমণ করার স্বপ্ন দেখি। কালকা সিমলার মধ্যে অনেকগুলি ট্যানেল রয়েছে যা সবাই উপভোগ করে। তবে সেই সুড়ঙ্গগুলির মধ্যে একটি হলো বারক ট্যানেল, যাকে ভুতুড়ে ট্যানেলও বলা হয়। 1898 সালে যখন ব্রিটিশরা কালকা সিমলা নির্মাণ করেছিল, এই ট্যানেল নির্মাণের কাজ কর্নেল বারককে দেওয়া হয়েছিল। কর্নেল বারক সুড়ঙ্গের দুটি অংশ যোগ দিতে ব্যর্থ হন, যার কারণে তাকে জরিমানা এবং অনেক বিব্রত অবস্থায় সম্মুখীন করতে হয়েছিল, যার কারণে কর্নেল বুরক আত্মহত্যা করেন এবং তারপর থেকেই এই সুড়ঙ্গে তার ভূত ঘুরে বেড়ায়, এরকমটাই জানা গেছে। বন্ধুরা, 2011 সালে একটি ছবি এবং ভিডিও প্রকাশিত হয়েছিল যা সবাইকে অবাক করেছিল। এই ছবিটি কেরালা থেকে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মা মেরির চোখ থেকে রক্ত বের হচ্ছে। এই দৃশ্য সবাইকে অবাক করার পাশাপাশি আতঙ্কিত করেছিল। আমরা অনেক গল্প এবং সিনেমায় আইসম্যান, যা ইয়েতি নামে পরিচিত, দেখেছি। তবে এই তুষার মানুষটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি সত্য, যা হিমালয় পর্বতমালা এবং মেঘালয়ের গারো পাহাড়ে বহুবার দেখা গেছে। তুষার মানবের অনেক ছবি এবং ভিডিও নিশ্চিত করে যে এখনও এটি ঐতিহ্য বিদ্যমান। তো বন্ধুরা, আজকের এই সত্য ঘটনাগুলো আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।